নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ঈশ্বরের কাছে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে রবিবার, কালকে তো জন্মাষ্টমীর পুজো আছে। আজকে ভাবছি কিছুটা নাড়ু টাড়ু মানে তৈরি করে রাখবো। তাই হচ্ছে এই যে সন্ধেবেলা নয় ঠিক, এখন 8:30 বাজে। তো প্রথমে আমি শুকনো কড়াইয়ে এই এটা সাদা তিল আর কি, সাদা তিল একটু অল্প করে ভেজে নেব। আজকে তিলের নাড়ু অনেক নাড়ুই করব, একদিনে তো সমস্ত করা যাবে না, তাই আগে থেকে একটু মানে এ করে নিলাম, রেডি করে রাখবো। তো তিলের নাড়ু হবে, তারপরে নারকেল নাড়ু হবে, দুধের ক্ষীরের নাড়ু হবে, মোয়া হবে, চিড়ের মোয়া হবে, খইয়ের মোয়া হবে, আবার খইকে গুড় দিয়ে মাখানো হবে, অনেক কাজ। তো এই যে ওটাকে গরম করে নিলাম, তারপরে নারকেল নাড়ুটা করব। নারকেলটা আগে একটু খালি কড়াইয়ে ভেজে নিয়ে নেড়ে নিয়ে তারপরে গুড় দিয়ে দিয়েছি। তো ওই গুড়টা ভালো করে যে যেমন নারকেল নাড়ু করে আর কি, আমরা এরকম করেই করি। আমার মা নাড়ু করতে খুবই ভালো পারে, তো প্রত্যেকবারে মা আসেন, মানে প্রত্যেকবারে না হলেও প্রায়ই আসেন, তো কিন্তু এবারে তো আসতে পারেননি, তো গতবারও ছিলেন। নাড়ু টাড়ুর ব্যাপার এইগুলো হচ্ছে মাই করে দেয়, করে দিত, বা মা বাড়ি থেকে করে নিয়ে আসতো, এরকম আর কি। তো কিন্তু এবছর যেহেতু নিজেকেই সব করতে হবে, তাই আগের দিন থেকে সব লেগে যায় মানে পড়েছি। চ্যাটার্জি আমাকে এই নারকেলটা কুড়িয়ে দিয়েছে, তো ও পাশে নাড়ুগুলো পাকাবে, ওকে বলেছি যে কোথাও বেরোতে না, আমি এখানে রেডি করে দেবো, তুমি যতটা পারো করো, তারপরে আমি গিয়ে করবো। এই যে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। আমার নারকেল নাড়ু করতে তো বেশি সময় মানে লাগে না, নারকেলটা হয়ে গেল। তারপরে এই যে কড়াটা ধুয়ে নিয়ে এসে আবার গুড় দিয়ে দিলাম। এবারে গুড়টাকে মানে তা এ করে মানে ভালো করে ঘন করে নিয়ে তারপরে তিলের নাড়ুটা করব। তিলটাকে হালকা করে একটু গুঁড়িয়ে নিয়েছি। নারকেল নাড়ুর পাকটা হয়ে গেছে। তারপরে কড়াটা ধুয়ে নিয়েছি, নাহলে কড়াটা একদম কালো হয়ে গিয়েছিলো, নিচে লেগে গিয়েছিল। তারপরে যে তিলের নাড়ুটা করব, তো কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে এসে গুড় দিয়ে দিলাম। গুড়টাকে ভালো করে পাক করতে হবে, তারপরে কিন্তু নাড়ু মানে তিলটা গুঁড়ো করে রেখেছি সেটা দিয়ে দেবো। এই সমস্তগুলো মা জেঠিমারা করতো দেখেছি, সেই থেকেই শেখা। তো আমরা হাতে ধরে আমাদেরকে কেউ কোনোদিন শেখায়নি, আমরা নিজেরাই এগুলো দেখে দেখেই করেছি। তো যাই হোক পারি। আর সবচেয়ে বড় কথা, সব আজকে একটা কাণ্ড হয়েছে, আপনাদের সব কিছু হয়তো দেখাতে পারবো না, কারণ আমার মানে এটা মাঝে মাঝে আমি অফ করে রেখেছিলাম, আমার খেয়াল ছিল না। আসলে নিজে নিজে সব করতে হচ্ছে তো, তাই জন্য একটু মানে আমি মানে বুঝতে পারিনি যে ক্যামেরাটা আমার অফই ছিল। তো যাই হোক, আমি এই যা যা নাড়ু হবে পরে আমি দেখিয়ে দেবো কি কি করেছি। তো বললাম তো আগে যে তিলের নাড়ু করব, তারপরে দুধের নাড়ু করব, আর মুরকির মোয়া হবে, আর চিড়ের মোয়া হবে, আর মুরকি হবে। খই কিনে নিয়ে আসা হয়েছে, তো সেইগুলো দিয়েই হবে। আর লাস্টে আমি দুধের নাড়ুটা করব, কারণ দুধের নাড়ু করতে আমার খুবই ভয় লাগে, কারণ ওর পাকটা খুব কঠিন। আর এই সমস্ত এই নাড়ুগুলোর পাক অত কঠিন নয়, গুড়টা যেই একটু একটু মানে চিটচিট হয়ে আসবে তখনই ওইগুলোকে দিয়ে দিতে হবে, তাহলে আর কোনো অসুবিধা নেই। তো ওইখানে কী পড়েছে দেখুন, মনে হয় ওই আখের যে খোসা সেটাই হবে। যাই হোক, যে চ্যাটার্জিকে ডাকছি যে খোসাটা তোলার জন্যে। আর এটা কি একটু ধৈর্য ধরে করতে হয়, এগুলো একটু তাপ দিয়ে দিলে আবার গুড়টা তলায় লেগে যেতে পারে বা একটু চুঁয়ে যেতে পারে, তখন আবার তিতো লাগবে, সেজন্য একটু ইয়ে করেই করতে হবে। এইগুলো আমরা মা জেঠিমাদের দেখে দেখেই শিখেছি। আর আমাদের বাড়িতে অনেক বড় করেই পুজো হতো, তাই আমরা জানি। তো আমাদের বাড়িতে রাধা গোবিন্দের মন্দির আছে, আমাদের মানে খুব অনেক বড় করেই এই জন্মাষ্টমী, রাধা অষ্টমী, তারপরে আমাদের মহোৎসবও মানে হয়, ওটা হয় এখনও। আর এই জন্মাষ্টমী, রাধা অষ্টমী এটা যারা বাড়িতে থাকে আর কেউ যদি যেতে গিয়ে করতে পারে তাহলে হয়। আর মহোৎসব হয় প্রত্যেক বছরই প্রায়, তো খুব আনন্দ হয়। এই যে বললাম না যে ক্যামেরাটা আমি অন করতে ভুলে গিয়েছিলাম শুধু, তাই তারপরে আমার খই, মুরকি, তিলের নাড়ু সবই হয়ে গিয়েছিলো। তারপরে দুধের নাড়ুর পাক চলছে। তো দুধের নাড়ুটা আমার খুব ভয় লাগে, দুধের নাড়ুর পাকটা আমার ভালো মানে মাঝে মাঝে হয় না আর কি, তলায়তে লেগে যায়, এ তো সবসময় নাড়তেই হয়, নাড়তেই হয়। আর আগে ওইগুলো হয়েই গেছে, আমি আসলে ক্যামেরাটা অন করতেই ভুলে গিয়েছিলাম এই আর কি। তো ওই একা হাতে, তারপরে রাতও হয়ে গেছে, এখন অনেক রাত, এখন প্রায় 11:30। এই দেখুন দুধের পাকটা প্রায় হয়ে এসছে, দুধের পাকটা হয়েই এসছে। দুধের নাড়ু করতে খুব মানে সময় সাপেক্ষ, ওইগুলো বেশি সময় লাগেনি, হয়েই গেছে তাড়াতাড়ি। অতগুলো নাড়ু করেছি, তিলের নাড়ু, নারকেল নাড়ু, খইয়ের মোয়া, তারপরে চিড়ের মোয়া, আবার মুরকি, সব হয়ে গেছে। লাস্টে এটা নিয়ে বসেছি। এই যে দেখুন, এটা হচ্ছে খইয়ের মোয়া, ওই যে দুধের নাড়ু, নারকেল নাড়ু। নারকেল নাড়ু সমরবাবু বেশ বড় বড় করেছিল, তাকে আবার আমি ভেঙে ভেঙে ছোটো ছোটো করেছি, মানে মিডিয়াম সাইজ যেটা হয় আর কি নাড়ু। এই যে এইখানে খইয়ের মোয়া, ওই খই, খইয়ের মোয়া অনেক হয়েছে, এটাও খইয়ের মোয়া। আর এটা হচ্ছে দুধের তিলের নাড়ু, আর চিড়ের নাড়ু, চিড়ের মোয়া, এই যে চিড়ের মোয়া, এগুলো সব রেডি। এবার খেয়ে নেব, আবার কালকের আছে আর কি।
এই যে নিজে হাতে করার একটা আনন্দই আলাদা, সত্যি কথা বলছি। এত মানে একটু পরিশ্রম হয়েছে ঠিকই, কিন্তু খুব ভালো লাগছে যে গোপালের জন্যে নিজে হাতে বানিয়েছি। অন্যবারে কিনে নিয়ে আসে মাঝে মাঝে, অন্যবারে মানে সব দিন না, মাঝে মাঝে কিনে, গতবারে কিনে নিয়ে এসেছিলো। আসলে গতবারে আমি গোপালের মানে জন্মাষ্টমীর দিন পুজো করতে পারিনি আমার বিশেষ কারণে, পরে করেছি সেটা। তো হচ্ছে সেই তখন মা এসেছিলো বললাম। তো এই যে নিজে হাতে করে খুব মজা লাগছে যে সবগুলোই সঠিকভাবে হয়েছে, দারুণ সুন্দর হয়েছে মোয়াগুলো সব একদম, মানে কোনো রকম কোনো এ নেই, দেখুন খুব সুন্দর হয়েছে। এই যে পরের দিন আজকে একদম সকাল সকাল তাল ঘষতে বসে গেছি। তালটাই আমার বাকি, মানে ভেবেছিলাম কালকে রাত্রেবেলা তালটা ঘষে রাখবো, কিন্তু তালটা ঘষা হয়নি, তাই তালটা ঘষে নেব। আর এই যে আমার তাল ঘষার এই যে এই ইয়েটা, ওটা ভালো সুন্দর তাল ঘষা হয় জানেন, ওতে এই বেশ ভালো লাগে, মানে এ হয়। আর এতে একটু এগুলোও যায় না, ওই যে মানে কি বলে ওগুলো, মানে তালের যে রোয়াগুলো আর কি, ওগুলোও যায় না, যেটুকু যায় সেটুকু হাত দিয়ে ফেলে দিলেই হয়, মানে খুব ভালো হয় এটা তাল ঘষা, তাড়াতাড়ি হয়েও যায়। আর দুটো বড় বড় তাল নিয়ে এসছে, 7টা আঁটি জানেন, একটাতে 4টা আর এটাতে 3টা, মানে কি অবস্থা। আর ব্যথাও করছে হাত, কিন্তু কিছু করার নেই। তালটা ঘষাঘষি করে তারপরে আনাজ টানাজ কেটে স্নান টান করে এসে রান্নায় বসবো, এই আর কি। তো আমার খুবই রান্না করতে তো আমি আগেও বলেছি খুব ভালো লাগে আমার রান্না বান্না করতে, যে সব কিছু মানে কেটে কুটে নিয়ে একদম রেডি করে এসেছি। কিন্তু দুধটা দুপাশে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, আর কিছু হয়েও গেছে ক্যামেরা অন করার আগেই পটল ভাজা। তো আজকে অনেক কিছুই হবে, মানে 5 রকম ভাজা হবে, শাক হবে, আলুগুলো বসিয়ে দিয়েছি, আলু ভাজা হচ্ছে, পটল ভাজার পর আলু দুটো কড়াই করে আজকে করবো। আর কি হয়েছে, আর এপাশে হচ্ছে এই কাঁকরোলটা ভাজতে দিয়েছি। কি হয়েছে, আজ সে দুধ রাখা ছিল ফ্রিজে, মানে ডিপ ফ্রিজে দুধ দেখছি, আমি ভাবছিলাম স্নান করার আগে কাপড়, যেহেতু আমি জামা কাপড় ছাড়াই ছিল, আর এই যে এখানে এ করব, লুচি করব, তার জন্যে ময়দা নিয়ে নিয়েছি, আর একটু নুন দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম, আর গাওয়া ঘি দিয়ে দেবো। তো দিয়ে ময়নটা করে রাখবো, ওইগুলো হতে হতে আটাটা ময়দাটা মাখানো হয়ে গেলে কি হবে, তাহলে আগে আমি তরকারি টরকারিগুলো সব আজকে ভাবছি করে ফেলবো, তারপরে লুচি আর তালের বড়া করব। তো ওই যে কাঁকরোল একবার হয়ে গেছে, আরেক পাশ তো বসছে, তো এরকম করেই করছি। আর ওই আসলে আজকে ক্যামেরা রাখার জায়গা হয়নি, ওইখানটা খুব মানে গ্যাঞ্জাম আছে। তারপরে কাঁকরোলগুলো তুলে দিয়ে বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি। আর ওই পাশে এখন আমি শুধু ময়ন দিয়েই রেখেছি, এখনও আমার মানে লুচির এই করা হয়নি। এই দেখুন ময়নটা দিয়েই রেখেছি, এখনও এ দেওয়া হয়নি, জল দেওয়া হয়নি।
আসলে কি একা হাতে করতে হয় তো, বুঝে মানে কি সব একদম মানে কি এ করে করে টাইম ধরে ধরে করতে হয়। ওদিকে না হলে আবার চুঁয়ে যাবে ওই ভাজাগুলো। এই যে মাখানো হয়ে গেছে, ওগুলো ভাজতে ভাজতেই আমি এপাশে কড়াই এর করে দিয়েছি, ঢ্যাঁড়সটা ভাজতে বসে ওই পাশে শাক, আমার একটা গাছের কলমির শাক ওপর থেকে তুলে নিয়ে এসেছে আজকে সমরবাবু, তো শাকও দিতে হয়। আর আমি তো গোপালকে সন্তান রূপেই মানে পুজো করি, তো যেমন যেমন আমি আমার ছেলেকে করি। আর একটা আছে টমেটো চাটনি, শুধু টমেটো না, টমেটো, আলু বোখরা, কাজু কিশমিশ দিয়ে চাটনিটা করব। আর এপাশে আলু ফুলকপির তরকারি বসাবো, তো আলু ফুলকপিটা কষাতে দিয়েছি। আর এই যে চাটনিটাও প্রায় হয়ে গেছে। তো আর এপাশে আলু ফুলকপির তরকারিটাতে জল ঢেলে দিয়েছি, এখনও অনেক কাজ আছে। তো এবারে এগুলো ধুয়ে টুয়ে আবার খিচুড়ি হবে, তারপরে পোলাও হবে, সবই। তারপরে এই পাশে আমি পায়েসটা বসিয়ে দিয়েছি, পায়েসটা প্রায় হয়ে এসছে। তো ওইটা পায়েসটা হতে তো অনেকটাই সময় লাগে। তারপরে এই যে খিচুড়ি করব বললাম না, খিচুড়ির যে মশলাটা কষানো হয়ে গেছে, খিচুড়ি নামিয়ে তারপরে পোলাওটা বসিয়ে দিয়েছি। কিন্তু আজকে সব আপনাদের সঙ্গে শেয়ার মানে রান্নাগুলো শেয়ার করতে পারলাম না, কারণ একা হাতে করতে হচ্ছে তো কখনো ভুলে যাচ্ছি। পায়েসটা আমার হয়ে গেছে, কড়াটা হাঁড়িটা নামিয়ে আবার ওই পাশে একটা কিছু বসিয়ে দেব। তো এইভাবেই করতে হচ্ছে যে তালের বড়াগুলো বসিয়ে দিয়েছি, তালের বড়াগুলো হবে। আর তার ওই পাশের দিকে ক্ষীরটা বসিয়েছি। ক্ষীরটা হয়ে গেলে ভাবছি যে লুচিগুলো ভেজে নেব। তালের বড়া সবই অল্প অল্প করে করে আগে ঠাকুরকে দিয়ে দেবো আর কি। তো ওই যে তালের বড়াও ভাজা হচ্ছে এপাশে, আর এপাশে ঘিয়ের লুচিও ভাজা হচ্ছিলো, ভাজা হয়ে যেতে ওগুলো নামিয়ে সব ঠাকুরের জোগাড় হয়ে গেছে। এবারে এটা যারা মানে যারা আসবেন আর কি বাইরে, তাদের জন্যে খিচুড়ি বসিয়েছি আর লাফড়ার তরকারি। তো এই যে আমি চলে এসেছি একটু এখানে, সমরবাবু পুজো শুরু করে দিয়েছে। তো বা যারা যারা আসার তারা চলে এসছে, সবাই আসেনি, আবার তা কালকে তাদেরকে দিতে হবে, প্রসাদ সব দিতে হবে। যারা আসার তারা চলে এসছে। এখন ওই 9:30 মতো বাজে। আর একটু এসছি, আর নিজে হাতেই যে গোপালকে সব যতটুকু পেরেছি সব কিছু নিজে হাতেই করে দিয়েছি। এটা আমার কাছে খুব বড় পাওয়া, খুব বড় আনন্দের। হ্যাঁ, তো সত্যি খুব, আমি কিন্তু আমার গোপালকে বললাম না যে আমার ছেলের মতনই দেখি। তো চলুন, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমার পেজটিকে ফলো করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, এইটুকু আমি সব সময় কামনা করি। আবার কোনো একটা ব্লগ নিয়ে চলে।